জয় মোহনবাগান। কি হলো আজকে মাঠে? আজকে যে মাঠে আজকে যে খেলাটা ছিল সেই মাঠে আজকে কি ঘটনা ঘটলো? সাপোর্টারদের ওপর লাঠিচার্জ, যেটা মেনে নেওয়া যায়? এগুলো তো 80 দশক 90 দশকে হতো। 80 দশক 90 দশকে পুলিশ ঢুকে লাঠিচার্জ করতো। আজকে 16ই আগস্টের কথা কেউ ভুলে যাবে না। 16ই আগস্টে কী ঘটনা ঘটেছিল? মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে লাঠিচার্জ করেছিল, আর লাঠিচার্জ করে মানে প্রাণ গেছিলো 12 জন, 12 জন 16 জন সমর্থকের। সেই দিন তো আবার ফিরে আসছে আজকে। আজকে মাঠের মধ্যে লাঠিচার্জ, মাঠের মধ্যে রক্ত বইবে, কেন এটা হবে? লাঠিচার্জে আহত মোহনবাগান সমর্থকরা, লাঠিচার্জে আহত মোহনবাগানের মহিলা সমর্থকরা, ইভেন কি নাবালক সমর্থকও, নাবালক মহিলা সমর্থক আহত হয়েছে লাঠিচার্জে। কেন হবে লাঠিচার্জ? আরে এটা তো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। এই প্ল্যাটফর্মটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। এই প্ল্যাটফর্মটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এটা হচ্ছে খেলাধুলার প্ল্যাটফর্ম, এটা হচ্ছে সমর্থকদের প্ল্যাটফর্ম, যেখানে সমর্থকরা বিক্ষোভ দেখাতে পারে। তাই বলে সেই সমর্থকদের বিক্ষোভকে আটকাতে হলে লাঠিচার্জ করতে হবে? আমি জানি না। আমি দেখুন, আমি আইএফএ শিল্ড দেখছি না, আমি মাঠেও যাচ্ছি না। আমি এক কর্তা ছেলে, আমি বলেছি আমার প্রোটেস্ট থাকবে যতদিন না আমরা সদুত্তর পাবো ম্যানেজমেন্টের কাছ থেকে যে কেন এএফসি কাপে মোহনবাগান খেলতে যায়নি, তার একটা অ্যাপ্রোপ্রিয়েট উত্তর, মানে ওই হাওয়া, মানে লোক, মানে দলে হাওয়া ভাসানো উত্তর নয়, অ্যাপ্রোপ্রিয়েট উত্তর যতদিন না ম্যানেজমেন্ট দেবে, মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট যতদিন না তার অ্যাপ্রোপ্রিয়েট উত্তর দেবে ততদিন আমি তো মাঠমুখো হব না। আমি খেলা রিভিউও করি না, আমি আমার জায়গা থেকে কিন্তু অনড়। অনেকে মাঠে যায়, অনেকে মাঠে যায় দেখছি, বলতো প্রথমে যাবো না, এখন যাচ্ছে, অনেকে ভালো ভালো পোস্টও দিচ্ছে। মোহনবাগান জিতলে নিশ্চয়ই করে আনন্দ হয়, অবশ্যই করে আনন্দ হয়, কিন্তু আমি মাঠে যাচ্ছি না, যতদিন না সদুত্তর পাবো ততদিন যাবো না, ডার্বিতেও আমি যাবো না। কিন্তু জামশেদপুরে যে ঘটনাটা ঘটেছিল সেই পুনরাবৃত্তি হলো আজকে কলকাতাতে। জামশেদপুরে যখন পুলিশ লাঠিচার্জ করলো, যার রক্ত বইল তাকে ক্লাব দিয়েছিল শ্রেষ্ঠ সমর্থকের পুরস্কার। তাহলে আজকে যে যারা আহত হলো তাদের জন্য ক্লাবের জায়গা কি, ক্লাবের স্ট্যান্ড কি, কাদের লিডে আজকে লাঠি চড়লো, এইগুলো আসতে হবে। আজকে ক্লাবের সচিব, ক্লাবের সভাপতি, সেক্রেটারি, প্রেসিডেন্ট সবাইকে এই জায়গায় এসে তাদেরকে রিমার্কস দিতে হবে যে কেন এই ঘটনাটা ঘটলো। আমরা যারা মাঠে ছিলাম না, আমরা জানি না। আমি একজন সমর্থক হিসেবে বলতে পারি, লাঠিচার্জ কোনোভাবেই কাম্য নয়। যারা মানে পোর্টফোলিও হোল্ডার, যারা ম্যানেজমেন্টে আছেন, তারা এসে বলুন তারা কেন এই ঘটনা ঘটলো, লাঠি কেন চললো মাঠে, কেন লাঠিচার্জ হবে আজকে সমর্থকদের ওপর।
এর উত্তর যদি থাকায় কারুর কাছে আলোচনা করুন, আলোচনা করার দরকার আছে। আমিও পুরো ব্যাপারটা জানি না এখন অবধি কেন লাঠি চলেছে, কিন্তু লাঠি চার্জ কোনো রকমভাবেই সাপোর্টারদের উপর কাম্য নয়, কাম্য নয়, এটা মেনে নেওয়া যায় না। তাই প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাচ্ছি, এই লাঠিচার্জের প্রতিবাদ করছি এবং প্রত্যেক যারা আহত হয়েছে তাদের সাথে আমরা আছি। এবং আবারও বলছি, যতক্ষণ না সদুত্তর পাবো আমার প্রোটেস্ট, আমি খেলা দেখি না, আমি জানি আমার খেলা না দেখাতে মাঠে যাওয়াতে কারুর কিছু এসে যায় না, কিন্তু আমি বলেছি আমার প্রোটেস্ট, আমি মাঠে যাচ্ছি না যতদিন না ম্যানেজমেন্টের কাছ থেকে এএফসি কাপে না যাওয়ার সদুত্তর পাবো ততদিন মাঠে আমি যাব না। ম্যাচের অ্যানালিসিসও আমি করি না এখন আর। আর লাঠিচার্জ নিয়ে তো আবার করে বলছি, ধিক্কার যেসব মানুষ যাদের জন্যে, যারা আজকে এই লাঠিচার্জের জন্যে লাঠিচার্জের লিডটা দিয়েছেন, যাদের হয়তো পেছন থেকে যারা কলকাঠি নেড়েছেন এই লাঠিচার্জের, তাদের জন্যে ধিক্কার এবং আমার প্রত্যেক মোহনবাগান সমর্থক ভাইদের জন্যে আমার ব্যক্তিগত তরফ থেকে সমবেদনা। জয় মোহনবাগান।